এ কথার স্পষ্ট অর্থ হইল, এই 70 যদিও সংখ্যা, কিন্তু বাংলা ভাষায় যেমন 100-র মান আধিক্য বুঝায়, 70ও এখানে কি বুঝায়? যতই বলেন যতই বলেন এই হিসাব। তাহলে এই জন্য বললাম আল্লাহ তাআলা নফলকে ফরজ বানিয়ে দিলেন, ফরজকে 70 গুণ বাড়ায় দিলেন, মানে হিসাব ছাড়া পরিমাণ বাড়িয়ে দিলেন। এতভাবে আল্লাহ তাআলা রমজানের এত কিছু আমাদেরকে দিলেন, এর মূল মাকসাদ লাআল্লাকুম তাত্তাকুন। আল্লাহ তাআলা স্পষ্ট বলছেন যেন তোমরা মুত্তাকি হতে পারো, যেন তোমাদের মধ্যে তাকওয়ার গুণ অর্জিত হয়। এটা একটা প্রধান টার্গেট রমজান থেকে। মাহে রমজানের এই এক মাস দ্বারা আল্লাহ তাআলার একটা প্রধান চাওয়া, বান্দা কি হবে? মুত্তাকি হবে। কি হবে বলেন? আমাদের মধ্যে তাকওয়ার গুণ অর্জিত হবে। এটা হলো একটা বড় টার্গেট, বড় একটা আল্লাহ তাআলার চাওয়া। আর 2 নম্বরে আল্লাহ তাআলা বললেন অলিতুকমিলুল ইদ্দাতা, তোমরা গুনে গুনে হিসাব করে মাস পূর্ণ করো। পুরা রমজানের মাস রোজার মাধ্যমে, আমার হুকুমের মাধ্যমে পূর্ণ করো, খামখেয়ালি করো না। 20টা রোজা রাখলে আর ভাল লাগে না, 22টা রোজা রাখলে আর শরীরে কুলায় না, 25 রোজা রাখলে আর শরীরে কুলায় না, না এমনটা করো না। রোজার বিধিবিধানগুলো গুনে গুনে পূর্ণ করো। কিছু মানুষ তো আছে এমন, রোজা যদিও কষ্টে মষ্টে রাখে 30টাই, তো তারাবি কিন্তু পুরা পড়ে না। এমন ভদ্রলোক আছে না? প্রথম 10 দিন 12 দিন মসজিদের বারান্দায়ও জায়গা হয় না, পরের 15 দিন আর মসজিদের ভিতরও পড়ে না, আস্তে কমে যায়। আল্লাহ তাআলা বলে না, ওয়ালি তুকমিলুল ইদ্দা, রোজার সংখ্যাটা পুরা মাস গুনে গুনে পূর্ণ করো।